দুর্গম পাহাড়, আমরা এই লেকে যাব।
কি হলো বাবা, এরকম করো না প্লিজ, পড়ে যাবা, পড়ে গেলে দেখো পানি আর খুঁজে পাবো না তোমাকে, পড়ে গেলে। সব দেখো
ওয়াও, দারুণ জায়গা।
আমরা কি সোজা যাব না ডান দিয়ে? আর কত দূর?
রাস্তাটা খুবই দুর্গম।
তারপর
অবশেষে চলে আসলাম দেবতা খুম।
মুখ ধুয়ে নাও সাদিয়া, সাফানের মুখ ধুয়ে দাও। হ্যাঁ
পাহাড়ের জনপদ,
আর কতক্ষণ লাগবে?
এত দুর্গম জায়গায় পাহাড়ি অনেক মানুষ এখানে বসবাস করে।
কি ওখানে কি
এখানে তাদের ঘরে ওঠার জন্য এই সিঁড়িটা ব্যবহার করে।
টিকিট কাউন্টার, তারপরে কি করবো? আবার হাঁটবো, তারপরে নৌকা।
নৌকা নিতে হবে, ভেলা না আপনাদের দ্বারা যা।
না না, স্পিড বোট দাও, স্পিড বোট আছে।
আমরা বেলায় যাব, বেলার মজা তো আলাদা।
আর বেলা বেলা কাকু ভাই।
আর এক দুর্গম রাস্তা দিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। পাহাড়ি রাস্তা, খুবই দুর্গম জায়গা। এখানে অনেক পর্যটক, ওরা সবাই ঘুরে চলে আসতেছে আর আমরা যাচ্ছি পাহাড়ি
কি ভাই?
জনপদ। এখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে, অনেক সুন্দর, অনেক দুর্গম একটা জায়গা। এই জায়গাটা অনেক সুন্দর, পাহাড়ের মাঝখানে। এ হলো আমার দোস্ত টুইন ট্যুরিজমের সম্মানিত ওনার। টুইন ট্যুরিজমের মাধ্যমে আমরা আজকে ট্যুর সম্পন্ন করতেছি। ধন্যবাদ শিবলি সাদিক ভাইকে, শিবলি সাদিক ভাই
একটা কথা না বললেই নয়, এখানে যারা আসবেন একটু ট্রেকিং করতে হবে। একবারে যে গাড়ি নিয়ে চলে আসবেন সেই ধরনের কোনো সুযোগ নাই। প্রায় 2 কিলোমিটারের মতো সমতল এবং পাহাড় আপনাদের ট্রেকিং করতে হবে।
এবং সাথে গাইড লাগে, গাইড প্রয়োজন।
তো
ঢাকার কোনো গাইড এখানে কাজ হয় না, এখানকার স্থানীয় গাইড গভর্নমেন্ট থেকে যাদেরকে নির্ধারণ করা হয়েছে ওনাদেরকে আপনারা সাথে নিয়ে আসতে হবে, নিজেরা একা একা আসতে পারবেন না।
আমি ধন্যবাদ জানাইতে চাই আমার বন্ধু শিবলি সাদেক সাহেবকে এত সুন্দর একটা ট্যুর উপহার দেওয়ার জন্য। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের এই ট্যুরটাকে সফল করার জন্য, সুন্দর করার জন্য শিবলি সাদেক ভাই অনেক কষ্ট করেছে। আমাদেরকে সুন্দরভাবে হোটেল, গাড়ি, আসা যাওয়া সব ধরনের অ্যারেঞ্জমেন্ট উনি করেছে এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ শিবলি সাদেক ভাইকে। শিবলি সাদেক ভাই।